জয় রামগোপাল, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি আজকে কি ভিডিও করতে চলেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিভিন্ন কালারের আইলাইনার তৈরি করা। জানি এখন বিভিন্ন কালারের আইলাইনার মার্কেটে কিনতে পাওয়া যায়, কিন্তু নিজে বানিয়ে বিভিন্ন কালারের আইলাইনার ট্রাই করা, বিভিন্ন কালারের আইলাইনার, ধরো যেই জামা পরবে তুমি সেই জামার কালারের আইলাইনার তৈরি করে পরাটার মজাটাই কিন্তু আলাদা। চলো তাহলে বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমাদের প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে এরকম একটা মিক্সিং প্লেট লাগবে। এই মিক্সিং প্লেটটা যদি তোমাদের বাড়িতে না থাকে বা তোমাদের কারোর না থাকে, তাহলে তোমরা যে কোনো জিনিসে মানে মিক্স করার মতো যে কোনো জিনিস নিতে পারো, যে কোনো জিনিস ইউজ করতে পারো। আর আমাদের সাথে লাগবে হচ্ছে ভেজলিন লাগবে আর eyeshadow প্যালেট লাগবে। প্রথমে আমরা কি করব, প্রথমে কিছুটা ভেজলিন এখান থেকে এই প্যালেটের মধ্যে আমরা নিয়ে নেব, মানে যতটা আমাদের দরকার ঠিক ততটাই আমরা নেব এখানে। এবার আমরা কি করব, এবার eyeshadow প্যালেট থেকে যে কোনো কালার নিয়ে নেব। আমার যেহেতু পার্পেল কালারের ড্রেস, আমি সেই জন্য এখান থেকে এই পার্পেল কালারটা নিয়ে ওই ভেজলিনটার সাথে মেশাবো। দেখো আমি এখান থেকে একটু eyeshadow নিয়ে নিচ্ছি। তারপর দেখো আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। দেখো কি সুন্দর একটা পার্পেল কালার এসছে। এবার আমি এখান থেকে এই পেস্টটা নিয়ে অ্যাপ্লাই করব, দেখা যাক কিরকম হয়। আমি কিন্তু আইলাইনার পরে চলে এসেছি। আর তোমাদের মানে কালারটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখো কালারটা ঠিক এরকম টাইপের এসছে, আর কি সুন্দর মিষ্টি একটা কালার এসছে, মানে খুব উগ্র লাগছে সেটা কিন্তু না, খুবই মিষ্টি একটা কালার এসছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে বিভিন্ন ধরনের কালার দিয়ে মানে বিভিন্ন ধরনের eyeshadow দিয়ে এটা করতে পারো। আর দুটো তিনটে eyeshadow নিয়ে বা দুটো eyeshadow নিয়ে মিক্স করে নিয়ে তারপরেও কিন্তু এটা করতে পারো। আমি পরবর্তীকালে এটাও ট্রাই করব যে দুটো আইশ্যাডোর কালার নিয়ে মিশিয়ে করলে পরে কিরকমটা হয়। আমার এই আইলাইনার তৈরির ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। এরকম ছোট্ট ছোট্ট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্টে বলো যে পরবর্তী ভিডিও আমি কি কালারের eyeshadow দিয়ে বানাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের অবশ্যই খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।